হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো রয়েছে। এই দুদিন বৃষ্টির জন্য আমাদের কিন্তু এখানে কারেন্ট চলে গেছে। তো কারেন্ট বলতে গেলে আর শুধুমাত্র আমাদের বাড়িতেই গেছে, আর অন্য কোনো বাড়ির কোনো যায়নি। তো খুব সমস্যা হচ্ছিলো তো সকাল থেকে। তো সকালবেলা এখন বাজে প্রায় নটার মতো। তো আমার মেয়ে আর আমি এখানে বসে রয়েছি গরমেতে। তো তার মধ্যে থেকে আমাদের ইলেকট্রিক অফিসে ফোন করা হয়েছে যে লাইনের এত প্রবলেম হচ্ছে, রাত থেকে নেই। তো ফাইনালি ফোন করার পর অফিস থেকে লোক এসে আমাদের কারেন্ট এসে গেছে অলরেডি। আমাদের খুব খুশি। আর এখন ফোন টোন চার্জ দিয়ে দিই, দিয়ে আবার কিন্তু আমরা এখান থেকে এরপর থেকে ভিডিও কন্টিনিউ করব। তো চলো, তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো সেজন্য এখানে দেখো ফুল টুলগুলো এখানে এনেছে। তো আমি ভাবলাম এখান থেকে এই ফুলগুলো নিয়ে ঠাকুরের গলায় দিয়ে আসি। তো একটা প্রোডাক্ট ছিল আসার, তো সেই প্রোডাক্টটা আমার বর নিতে গেছে। তো এখান থেকে দেখো ডেলিভারি বয়টা নিতে এসছে। তো তারপরে আমি এখান থেকে ডেলিভারি বয় যে প্রোডাক্ট দিতে এসেছিলো নিয়েই তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ঠাকুরের পুজো দেওয়া অলরেডি কিন্তু হয়ে গেছে, একটু দেরি হয়ে গেছিলো এই মালাগুলো আনতে। তো আমি এখানে গোপালের আর সাথে সাথে প্রত্যেকটা ঠাকুরের আমি লাগিয়ে মালাগুলো পরিয়ে দেবো, যেমন জগন্নাথ দেবের, আমাদের লক্ষ্মীনারায়ণের, সব সবাইকে একটা একটা করে লাগিয়ে দেবো, আর সাথে আমাদের জগন্নাথ দেবেরও লাগিয়ে দেবো। তো এ বৃহস্পতিবার করে এরকম হয় যে প্রত্যেক দিন একটা ফুল, সব রকম ফুল আনার চেষ্টা করি, আর সাথে সাথে ঠাকুরের ভোগ তো দিতেই হয় অনেক রকমের। তো যাই হোক, তো ঠাকুরের পুজোর প্রসাদ দিয়ে তারপরে আমার মেয়েকে খাওয়াতে যাব খাওয়াতে যাব এখন ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়েছি। তো আমি বলেছিলাম সকালবেলা আনতে, কিন্তু সকালবেলা আর আনা হয়নি। তো বাজার যখন গেছিলো তখন এনে দিয়েছে। তো ঠাকুরের দেওয়া হয়ে গেলেই মেয়েকে খাওয়াতে যাব। আজকে মেয়ের জন্য ওটস ভিজিয়েছিলাম, ও তো ওটস খাওয়ানো হয়ে গেলেই কিন্তু আমি কিন্তু রান্নার কাজে চলে যাব। তো ঠাকুর ঘরে আসতে গেলে একটু কাজকর্ম করতে একটু দেরিই হয়, কী আর করা যাবে। প্রত্যেকটা ঠাকুরের দেবো, তারপরে আমাদের উপরে মা তারা, মা ত্রিপুরা রয়েছে, আমাদের ঘরে ঠাকুর রয়েছে, দু একটা ঠাকুর যেগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটা ঠাকুরের আমি একটা একটা করে মালা দিই, প্রায় সময় দেওয়ার চেষ্টা করি। তো এখানে ঠাকুর ঠাকুর ঘরে সবার দেওয়া হয়ে গেছে। এবার লক্ষ্মীনারায়ণ দিয়েই কিন্তু আমি উপরে চলে যাব। উপরে সব ঠাকুরকেও দিতে হবে। অনেকগুলো মালা আমাদের এনেছিলো। তো যাই হোক, তো আমি এখানে ঠাকুরের দিয়ে দিয়েছি। তো হাত লেগে মনে হয় এটা পড়ে গেছে। তো যে হয়ে গেছে আমার পুরো সব ঠাকুরের দেওয়া। এবারে আমি ওপরে যাব। তো আমি এখান থেকে সবগুলো প্রত্যেকবারের মতো প্রতিদিন পুজো দেওয়া হয় ঠাকুরকে। তো আবার কাল পরশু, কালকে আবার স্নানযাত্রা রয়েছে, জগন্নাথ দেবের বাড়িতে পুজোও রয়েছে। তো ওই জন্য একটু সকাল থেকে আজকে অনেক কিছু বিকালবেলা বাজার টাজার করতে যেতে হবে। তো তারপরে পুজো ঠাকুরের দিয়ে এসে নিজের খাবার জোগাড় করছি বলতে গেলে। তো এখানে দেখো ক্যাপসিকাম আর গাজর এখানে আমি চপড করে নেবো। এটা কিন্তু এই মেশিনটা এত সুন্দর, সাথে কিন্তু টমেটো দিয়েছি আর এক কোয়া রসুন আর পেঁয়াজ দিয়েছি। এর সাথে নিয়ে গিয়ে মানে পেস্ট করে নেবো। পেস্ট বলতে গেলে একদম চপিং হয়। তো এই মেশিনটা এত সুন্দর বন্ধুরা, তোমাদের কী বলবো, মানে দু সেকেন্ডও সময় লাগে না চপড হতে, এত ভালো। তোমরা কিন্তু অবশ্যই এটা যদি তোমরা অনলাইন পারো কিনে নিতে পারো। অনলাইনে এত সুন্দর মানে দাম কম হয় কিন্তু এত সুন্দর কাজ হয় না যে দু মিনিটে যদি চপিংয়ে তোমার যদি কোনো কিছু করার থাকে তোমাদের মানে খুব জলদি হয়ে যাবে। যদি তোমরা চাও অবশ্যই তোমরা অর্ডার দিয়ে কিনতে পারো। তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দেখাচ্ছি দেখো একটুখানি এরকম করে কি করতে হয়, খোলাটা ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে কাটার পরেই কাটার পর দেখো এরকম করে দিতে হয়। জাস্ট দু সেকেন্ড টাইম লাগছে, দেখো একদম কিন্তু কমপ্লিট হয়ে গেল। এর সাথে টমেটো গোটা দিয়ে দিতে পারো, মানে দু চালা কি চার চালা করে দিয়ে দিলে খুব সুন্দর হয়। তো এখানে চপড হয়ে গেছে। আমি সুজির পোহা বানাবো আজকে। এই পোহাটা বানাতে আমার খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখো সুজি একটু অ্যাড করবো, তার সাথে একটু মানে একটু ক্রাঞ্চি ভাব আসার জন্য একটু সামা ময়দা দিতে পারো তোমরা। আমি যেহেতু এখন ডায়েট করছি ওই জন্য আমি এতে শুধুমাত্র আটা দেবো একটু, আর ডিম, একটু সামান্য নুন আর দিয়ে ভালো করে মিক্স করে নেবো। দেখো একদম অল্প করে আমি আটা দিয়েছি এখানে। আটা দিয়ে এত একটুখানি ডিম দিলে আর সামান্য জল দিলে কিন্তু বেশ সুন্দর হয়। তো তোমরা অবশ্যই কিন্তু এবার বাড়িতে ট্রাই করো। আর আমি বাড়িতে একটা হচ্ছে ডিম ছিল, তো একটা থেকে দুটো তোমরা ডিম এখানে দিতে পারো। দেখো কত সুন্দর হয়েছে। আর দেখতেও কিন্তু আমি যে ডুমো ডুমো করে ছুরি যে চপড করলে যেমন গালে পড়ে, কিন্তু এই মেশিনটা দিয়ে তোমরা যদি চপড করো একটুও কিন্তু গালে পড়বে না। প্যানটা বসিয়ে দিয়েছি, একদম অল্প তেল দিয়ে এরকম করে করে পুরোটা আমি গড়ে নেব। গড়ে নিয়ে আমি এবারে এটাকে এটা করে একটু সসের সাথে খেলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। বন্ধুরা তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করো, আর বাচ্চাদেরও কিন্তু তোমরা এটা দিতে পারো। এর সাথে যদি তেল না দিয়ে যদি বাটারে ব্যবহার করো খুবই ভালো হয়। তো আমি বাটার ফ্রিজে ছিল, আর আনতে আনার কথাই ভুলেই গিয়েছি তাড়াহুড়ো করতে গিয়ে। আবার এটা করে মাছ টাছ এনেছে, সবজি এনেছে, রান্নাবান্নার ব্যবস্থা করতে হবে। মেয়ের জন্য ভাবছি কলমি শাক দিয়ে আর একটা মাছ ভেজে মেয়ের জন্য ঝোল করে দেবো। প্রত্যেকদিন মাছ ভাজা এইসব খায়, কিন্তু আজকে আর করবো না। দেখো কেমন সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু বেশ কালারফুল হয়েছে, খেতেও অনেকটা সুন্দর হয়। তোমাদের বাচ্চাদের এরকম করে খাইয়েও তো বেশ ভালো হবে কিন্তু খেতে। অনেক সময় কী হয় বাচ্চারা দুধ খেতে চায় না, দুধ দিয়ে সুজি ওটাও খেতে চায় না। যেমন আমার মেয়ে একদম দুধ সুজি খেতে চায় না, দুধই খেতে চায় না, দুধ যদি শোনে পালিয়ে যায়। ওই জন্য এরকমভাবে করে দিই, ও বসে বসে হলেও একটা যদি খায় অনেকটাই কিন্তু ভালো, আর অনেকটা হেলদিও। সবজিও রইলো, ডিমও রইলো, সাথে সুজিও রইলো, খেতে কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। আর এটা খেতে হবে কিন্তু গরম গরম আর সস দিয়ে। আমার তো খুব ভালো লাগে এটা খেতে। যখনই সময় পাই তখনই কিন্তু আমি এটা এরকমভাবে করে নিই, বিশেষ করে সকালবেলা করি আর একটু বিকেলবেলা টাইম করি, একটু বিকাল বিকাল। তো বিকালবেলা করলে বেশ খেতেও সুন্দর লাগে আর ভালোও লাগে, বাড়ির সবাই কিন্তু খায় এটা আমাদের। তো দেখো যেটা ডেলিভারি বয় এসেছিলো, তোমাদের বলছিলাম একটা ডেলিভারি ছিল, তো এই চুড়িদারটা কিনেছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের যদি পছন্দ হয়ে থাকে কমেন্ট করো আর ভিডিওটি শেয়ার করো কিন্তু বন্ধুরা ভালো লাগলে। তো দেখো এই এই জামাটা যদি তোমাদের চাই, তো পছন্দ হয়ে থাকলে তো অবশ্যই আমার কাছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের লিঙ্কটা শেয়ার করে দেবো। এটা কিন্তু meesho থেকে কিনেছি, খুব সুন্দর গো বন্ধুরা, এত সুন্দর। আর এটা পুরোটাই সুতির, প্যান্টটাও তো তোমরা দেখলে কত সুন্দর পাজামাটা না, একদম পাটিয়ালি প্যান্ট, আর সাথে নিচে চুড়ি চুড়ি মতো করা রয়েছে, আর পুরো হাতটাতে কাজ করা রয়েছে। এই মাত্র দাম নিয়েছে তোমরা শুনলে সাড়ে তিনশো টাকা মাত্র। দেখতে এত সুন্দর। আমি এটাই শ্যুট করছিলাম আমার শর্ট ভিডিওর জন্য, শ্যুট করা হয়ে গেছে। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে বলতে গেলে খাওয়া দাওয়া বলতে গেলে কিচ্ছু হয়নি, খেতেও ভালো লাগছে না, গরম পড়েছে, দুদিন বৃষ্টি হচ্ছিলো, বেশ ভালো হচ্ছিলো বলো কি সুন্দর। তো খাওয়া দাওয়া করে আর আমি এবার আমার মেয়ের কাছে যাবো, গিয়ে একটু ভিডিও এডিট করতে হবে, এডিট করে তারপরে খাওয়া দাওয়া রয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার করো, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে।